কৃষি প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান প্রান্ত কৃষি। আমরা আজ চলে আসলাম গাজীপুরের রাজেন্দ্রপুর বিকেবাড়ি গ্রামে, যেই গ্রামে একজন উদ্যোক্তা যিনি চাকরির পাশাপাশি একটি চমৎকার সুন্দর একটি ফার্ম গড়ে তুলেছেন। আমরা কথা বলবো এই ফার্ম নিয়ে। শুধু দর্শক, আমরা এখন ফার্মের ভিতর প্রবেশ করব, আমার সঙ্গে থাকুন। আমরা কথা বলবো, আমি যে ফার্মটিতে দাঁড়িয়েছি এই ফার্মটির যে পরিচালনায় দায়িত্বে আছেন তার সাথে আমরা কথা বলবো, জানবো এই ফার্মের শুরু থেকে শেষ পর্যন্ত। শুধু দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে পেতে পারেন। তাহলে আমরা কথা বলবো এখন এই ফার্মের যে পরিচালনার দায়িত্বে আছে ওনার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনার নামটা একটু বললেন।
জি, আমার নাম পাপন।
আপনি আসলে এই ফার্মে যেহেতু দায়িত্বে আছেন, এই ফার্মটা কতদিন যাবত আসলে শুরু হয়েছে?
জি, এটার বয়স দুই বছর।
এখানে টোটাল গরুর সংখ্যা কত?
গরু হচ্ছে একচল্লিশটা।
টোটাল একচল্লিশটা।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা সব সহ একেবারে।
এখানে প্রতিদিন যে দুধ দহন করেন আপনারা, এই গাভীর দুধ কয়টা দহন করতেছেন?
জি জি, এখন বর্তমানে আমার তিনটা রানিং আছে আর সবগুলো প্রেগনেন্ট।
একটা।
জি, দুধ সব আমার আরফিকেট চলে যায়, ক্যান্টনমেন্ট।
এগুলো বিক্রি করতেছেন কোথায়? ক্যান্টনমেন্ট চলে যায়।
জি
আচ্ছা, যেহেতু দুই বছর যাবত শুরু করছেন ফার্ম, এখানে দেখতেছি সার আছে, অর্থাৎ গরু মোটা তাজাকরণের একটা প্রজেক্ট দেখতেছি, পাশাপাশি হলস্টেইন ফ্রিজিয়ান যে যাত্রা, এই যাত্রা নিয়ে মূলত কাজ করতেছেন।
জি জি।
তাছাড়া এই ফার্মের যে মালিক অর্থাৎ হাফিজ স্যার, উনি আসলে এটা কি শখের বসে থেকে শুরু করছে না আসলে?
আসলে অ্যাকচুয়ালি এটা শখও প্লাস আর একটা মায়ার থেকে, এটা মায়া এবং শখের দুটার কম্বিনেশনে চলে আসছে এটা আর কি।
আচ্ছা, আপনাদের এই শেডটি টোটাল পুরা শেডটা করতে, যেহেতু এই পাশেও আছে এই পাশেও, পুরা শেডটা করতে
এটা আমার গোডাউন, এটা আমার গোডাউন, এটা হলো শেড। এখানে হচ্ছে আমার, এটা মানে আমার গাভীর শেড, এটা রাখছি আমি ইসের জন্য আমার বাচ্চাদের, আর ওটা হচ্ছে আমার ফ্যাটেনিং এর জন্য। এটা আব্বা পাট করা আছে। এখানে আমার তো প্রায় ষাট পঁয়ষট্টি লাখের উপরে চলে গেছে, মানে খরচ খরচ হয়ে গেছে
পঁয়ষট্টি লক্ষ টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে। তো আসলে
শুধু সেটার জন্যই।
সেটার জন্য আসলে একজন মানুষ ফার্ম করলে আসলে তার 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 বিশেষ করে কি কি পন্থা অবলম্বন করা উচিত আপনি মনে করেন?
সর্বপ্রথম তার চিকিৎসা সম্বন্ধে জানতে হবে।
জি,
একটা গরুর ঠিক মতো হিট, ঠিক মতো কৃমিনাশক, কোন গরুটার কি পরিমাণ খাবার লাগবে সেগুলো কনফার্ম করতেই হবে, এটা মাস্ট। যদি আপনি ইউটিউব দেখে বা আপনি কোনো একটা চ্যানেল দেখে বলেন যে সাইলেজ খাওয়ালে সবকিছু হয়ে যাবে বা এই মোলাসেস খাওয়ালে সবকিছু হয়ে যাবে, আসলে কিন্তু তা না। দানাদার লাগবে সেখানে, ঘাস লাগবে সেখানে। আমি নিজে সাফার করে দেখছি, এখানে আমাদের যেখানে গরুগুলো আছে শুধু ঘাসের উপর নির্ভর করলে হয় না, এবং এমনও কিছু কিছু আছে যে বলে সত্যি কথা যে ঘাসের উপর নির্ভর করলে গরুর আমার খামার ওকে না, এখানে দানাদার খাবার লাগবেই।
দানাদার খাবার ছাড়া তো আসলে মূলত গরুর গ্রোথ মানে বৃদ্ধি করা সম্ভব না।
না, সম্ভবই না।
তাছাড়া আপনারা আসলে ওই পাশটাতে দেখলাম বাছুর, ওই পাশটায় আমরা এর আগে দেখতে পারছি ওই পাশটা বাছুর, ওগুলো কি এই গরুগুলা থেকে হয়েছে প্রোডাকশন?
জি হ্যাঁ, এই এইটা এটা এটার থেকে এইটা এই সাপ্লাইটা হচ্ছে, এই পোর্শনটা হচ্ছে এই পাশে চলে গেছে, আবার এটা ওইখানে চলে গেছে।
মানে এক এক পার্ট টু পার্ট এরকম ভাগ করে দিয়েছেন আপনারা।
আমার প্রথম বছরের প্রথম বছরের হ্যাঁ হ্যাঁ প্রথম বছরেরটা আমার এখানে আসছিল, প্রথম পরে এটা এখানে চলে গেছে, এটা পরে আবার ওইখানে চলে গেছে।
আপনারা ইয়ার এই কি বলে এই ঘাস, অর্থাৎ কি ঘাস রোপণ করছেন?
আমি এখানে আমি স্মার্ট নিপের বাউন্নটা নিপ চাষ করছি।
নেপিয়ার বায়ান্ন, এটা কয় বিঘা জায়গা?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম শুরু করছিলাম চার বিঘা দিয়ে, এখন আমার কাছে পাঁচ বিঘা সাড়ে পাঁচ বিঘার মতো আছে আর কি।
শুধু দর্শক, আসলে একটা ফার্ম করতে গেলে একটা মানুষের পূর্ব প্রস্তুতি সেটা কিন্তু তার থাকতে হবে। যেমন সেটা খুব সুন্দর হইতে হবে, ভালো একটা জাত নির্বাচন করতে হবে, পাশাপাশি নিজের কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে। বিশেষ করে উপজেলা প্রাণী অফিস যেখানে আছে ওখান থেকে আপনার একটা প্রশিক্ষণ নিয়ে তারপর ফার্ম শুরু করবেন, নাহলে আপনার ক্ষতির সম্মুখীন হতে পারেন। আমি যে শেডটিতে দাঁড়িয়েছি এটা বেশ বড় একটা ফার্ম, কারণ একে এই ফার্মে প্রায় সব মিলিয়ে একচল্লিশটা গরু আছে। পাশাপাশি আরেকটা জিনিস আছে, এই ফার্মের একটা মজার গরু আছে, সেটা হলো বুট্টি গরু। আসলে এই গরুগুলো অনেকে দেখতে চায়, ভুট্টি গরু। এই দেখেন শুয়ে আছে, এটা কিন্তু একটা ভুট্টি গরু। দেখেন খুব চমৎকার সুন্দর একটা গরু, আমার দেখতে খুব ভালো লাগে ভুট্টি গরু। এরা কিন্তু আকারে এর চেয়ে বেশি বড় হয় না। এই ভুট্টি গরুটা, এই ভুট্টি গরুটা আসলে
এই পর্যন্ত। এটা আমি অনলাইন থেকেই ক্রয় করা, মানে আর কি আমার কোথাও থেকে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আর কি এটা আমি কালেকশন করছি। এটার সাথে আরেকটা ছিল, এটা প্রাইস পড়ছিল আমার সত্তর হাজার টাকা।
কত টাকা আনিছে? এটা এখনো তো মনে হয় কোনো হিটে আসে নাই।
না, এখনো পর্যন্ত হিটে আসে নাই। এটা শখের জন্য আর কি, শখের জন্য।
শখের আসলে ভুট্টি ভুট্টি গরু মূলত বিভিন্ন খামারিরা শখের কারণে কিন্তু পুষে থাকে। তো এখানে দেখলাম আমার কাছে অনেক সুন্দর লাগলো। তাছাড়া এখানে যে গাবি, এখানে গাবি বলেন ষাঁড় বলেন, আসলে অনেক সুন্দর একটা আধুনিক প্রযুক্তির মানে একটা ফার্ম এটা। কত সুন্দর পরিবেশ, যে পরিবেশে আপনার গরু উপরে দেখেন যে টিনের ছাউনি আছে, এটাও কিন্তু সিমেন্ট শিট দিয়ে তৈরি। কারণ গরুর কিন্তু সর্বোপরি হলো তাদের শরীরে প্রচুর পরিমাণ গরম থাকে শরীর, এর জন্য উপরে ফ্যান প্লাস যদি সিমেন্ট শিট হয় তাহলে তো কথাই নেই, আরো ভালো হয়। তো শুধু দর্শক, আসলে আমি যেই ফার্মটিতে দাঁড়িয়েছি এই ফার্মটি নতুন, মাত্র দুই বছর হয়েছে শুরু করছে। এখনো লাভের অংশটা হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না, কারণ এখনো ওনারা লাভের এটা আমাকে এখনো বলে নাই, কারণ এটা তো মাত্র নতুন, এখনো লাভ করার মতো এরকম কোনো পরিবেশ সৃষ্টি হয় নাই। তাছাড়া যারা নতুন শুরু করবেন ফার্ম, হুট করে আপনারা ফার্ম শুরু করবেন যে এক বছর পরে আপনারা ছয় মাস পরে লাভ পাবেন তা না। আপনারা ফার্ম করেন একটু দীর্ঘমেয়াদী করেন, দুই বছর বা তিন বছর পর থেকে অবশ্যই যদি ডিসিপ্লিন মেনটেন করে আপনার ফার্ম করেন তাহলে অবশ্যই এখান থেকে এই খাত থেকে লাভবান হওয়া সম্ভব। কিন্তু আপনি যদি এই একটা ফার্ম করলেন, ছয় মাস পর থেকে আপনার প্রোডাকশন শুরু দরকার বা প্রোডাকশন শুরু হয় না কেন, ইনকাম হয় না কেন, তাহলে আসলে ফার্ম থেকে আপনি লাভবান হতে পারবেন না। একটা ফার্ম করতে গেলে অনেক সময়ের ব্যাপার, কারণ এত সোজা না। এই গরুর ফার্ম অনেক ক্রিটিক্যাল একটা ব্যাপার, যেই কারণে আসলে অনেক খামারিরা লসের সম্মুখীন হচ্ছে। শুধু দর্শক, আপনারা একটা ফার্ম করবেন, ওই ফার্মটা যদি আধুনিক স্বাস্থ্যসম্মত এবং প্রযুক্তিগতভাবে না হয় তাহলে কিন্তু ওই ফার্মে লাভবান হতে পারবেন না। এই যে ফার্মটি দেখতেছেন, এই ফার্মটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি ফার্ম, কত সুন্দর পরিবেশ। এখানে প্রায় আহ ষাট থেকে সত্তরটা গরুর ক্যাপাসিটি কিন্তু এই ফার্মে, অথচ গরু আছে একচল্লিশটা, আরো পরবর্তীতে হয়তো এখান থেকে বাড়বে, পরবর্তী সেটা আরো বড় হবে ইনশাআল্লাহ। এই এই ফার্মের পরবর্তীতে পরবর্তীতে আসার একটা চিন্তা ভাবনা আমার আছে, অবশ্যই পরবর্তীতে এই ফার্মে আসবো এবং এই ফার্মের সার্বিক যে উন্নয়ন অবশ্যই আপনাদেরকে আমি অবহিত করব এবং এই ফার্মে পরবর্তীতে আসার চেষ্টা করব। দেখেন এখানে একটা বিশাল দেহের অধিকারী একটা গরু আমার এখানে আছে, বিশাল দেহের অধিকারী একটা গরু। দেখেন এটা একটা ষাঁড় গরু, কিন্তু দেখতে অনেক সুন্দর। ভাই আরেকটু কথা বলবো আপনার সাথে, সেটা হলো এটার নামটা কি রাখছেন?
ওর নাম হচ্ছে তুফান।
তুফান।
জি জি
ও লাইভ ওয়েট কত কেজি হতে পারে?
জি, ওর এখন লাইভ ওয়েট ছয় প্লাস আছে, ছয় মন প্লাস।
মানে ছয় মণ প্লাস। কি বলে একটু বাছুর, এখনো দাঁতে নাই মনে হয়।
জি, এটা মাত্র এক বছর। না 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 না, এটা আমার ছোট, আমার বাছুর এটা।
এটা তো বিক্রি করলে বহু টাকা হবে, কারণ এটা এখনই যে দেহ অবস্থা দেখা যাচ্ছে, এটা তো ভবিষ্যতে অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাছুর। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর একটা নাম রাখছেন। আসলে এটা সামনে কুরবানিও মনে হয় প্রস্তুত হবে না, পরবর্তী কুরবানি হয়তো বিশাল দায়রা দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে শুধু দর্শক দেখুন, আসলে ফার্মটিতে এসে আমার মনটা ভরে গেছে, কারণ এত সুন্দর আধুনিক প্রযুক্তির একটা ফার্ম চোখে সহজে পড়ে না। তাই আমি আসছি, দেখলাম, কথা বললাম। এই ফার্মের সার্বিক উন্নয়ন আসলে এখন বলা যাচ্ছে না, যদিও মানে পুরোপুরি বলা যাচ্ছে না। আমি ইনশাআল্লাহ পরবর্তীতে এই ফার্মে আবার আসবো এবং জানতে চেষ্টা করব এই ফার্মের আয় ব্যয় সম্পর্কে। শুধু দর্শক, আহ আসলে আমি অনেক ফার্মে তো যাই, তে এই ফার্মের যে আসলে মানে বলতে গেলে কি যে গরুর সংখ্যা যদিও ওই যে মোটা তাজাকরণের ক্ষেত্রে খুব কম, কারণ এখানে মাত্র তিন চারটা গরু আছে ষাঁড় গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে। আহ ভবিষ্যতে হয়তো আরো উনি এই ফার্মটা আরো বাড়াবে, মোটা তাজাকরণের যে প্রজেক্টটা এটা বাড়াবো। তো শুধু দর্শক, আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে।